আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। অনেকদিন পর আপনাদের সাথে আরও কিছু নতুন কালেকশন দেখাতে আসলাম। এ কয়দিন একটু ভিন্ন ধরনের সেটগুলো দেখাচ্ছিলাম, কিন্তু আমার যে সেই ভাইরাল এবং আপনাদের সবার প্রিয় দশ পিসের সেটটা যে আপনারা পছন্দ করেন, সেরকমই একটা দশ পিসের সেট নতুনভাবে এনেছি। হ্যাঁ, একটু পুরাতন কাজও আছে, কিছু নতুন কাজও আছে। একটু ভিন্নভাবে করার ট্রাই করেছি। যেমন এই গোলাপটা আমি এবার নতুন এনেছি। যদিও এটা সব গোলাপের মতো না, কারণ হচ্ছে আমি এটা একটু ছোট করে করার চেষ্টা করেছি, একটু ভিন্ন করেছি। ব্ল্যাক কুইনের যে চিকন চুড়িটা আছে এটা আপনাদের সবার অনেক পছন্দ, তাই আমি এই সেটগুলোর সাথে কিছু চিকন চুড়িও অ্যাড করেছি যেন আপনারা এগুলো মিলিয়ে পরতে পারেন। আমার গোধূলি তো এখন টপে আছে আলহামদুলিল্লাহ। এটার সেট আমি বানাতে বানাতে একদম ই হয়ে গিয়েছি। যাই হোক, ইসরাত জাহান আপুর সেটটার কথা অবশ্যই আপনাদের মনে আছে, তার সেই ডিজাইন থেকে একটু ভিন্ন করে এটা বানিয়েছি। আমি তার কথা সবসময় মনে রাখবো। যাই হোক, আপনার হচ্ছে পূজা সিরিজে কিন্তু ব্লু কালার সেটটা দেখাচ্ছিলাম, সেই সেটটাও আমি এখানে রেখেছি, সেট না পিসটা আর কি। এখানে আমি ব্ল্যাক কালারটা দিয়ে আপনাদের দেখাচ্ছিলাম যে আপনাদের কেমন লাগবে এই পিসগুলোর সাথে। আর আমার এই মফ কালার বলেন বা নুডিশ একটা কালার বলেন, এই সেটটা তো সবার অনেক পছন্দ। তো এটার সাথে যে আমি দুটো অফ হোয়াইট রেখেছি, এখন দেখাবো হচ্ছে অফ হোয়াইটের সাথে এই সেটগুলো কেমন লাগে। আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারবেন। চাইলে আপনি এরকম একটা ছোট ছোট তিন পিসের সেটও নিতে পারেন, বা হচ্ছে হলো দশ পিসের ওই চুড়ি নিয়ে সাথে হচ্ছে চিকন এই সেটগুলো নিতে পারেন। আপনাদের চিকন যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে কালো এবং অফ হোয়াইটটা বেশি সুন্দর লাগে। আর কেন জানি মনে হয়েছিল এই দশ পিসের সাথে এই দুইটা কালার খুবই ভালো যাবে, যার কারণে আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন এই চারটা অদ্ভুত সুন্দর লাগছে, আমি জানি না কার চোখে কেমন লাগছে। আলহামদুলিল্লাহ প্রতিটা সেটই অনেক সুন্দর হবে এবং আপনারা চাইলে পিস হিসেবেও নিতে পারেন। আমার এরকম বালা টাইপের চুড়িগুলো বেশি চলে, যার কারণে আমি পাঁচটা হচ্ছে বালা টাইপের রেখেছি আর পাঁচটা চ্যাপ্টা টাইপের রেখেছি। আপনাদের কাছে কোন পিসটা বেশি সুন্দর লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। পূজা উপলক্ষে আপনাদের জন্য এই নতুন সেটগুলো বা পিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদেরকে ইনবক্স করবেন। আর হ্যাঁ, যারা হচ্ছে হলো অ্যাডভান্স ছাড়া অর্ডার করতে চান না, অনুগ্রহ করে তারা অযথা ইনবক্স করবেন না, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া আপাতত এখন কোনো কাজই করছি না, কারণ পূজা উপলক্ষে অনেক রাশ চলছে, কুরিয়ার সার্ভিস কোম্পানিগুলোতেও অনেক প্রবলেম চলছে, সেখানে আমরা কোনো রিস্ক নিতে চাচ্ছি না। তাই আর্জেন্ট অর্ডার এবং অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডারই আমরা নিচ্ছি না। আপনাদের জন্য আরেকটা বিশেষ কথা হচ্ছে, অযথা নোংরামি আমার পেজে দেখাতে আসবেন না, নিজের ব্যক্তিত্ব ঠিক রাখুন।